যখনই এক্স করোলার দাম 9,50,000 বলা হবে তখন 100 জনের মধ্যে 100 জনই বলবে এটা 1300 সিসি। আজকে এই যে 9,50,000 টাকায় এক্স করোলা নিয়ে আসছি আপনাদের জন্য, এই জন্য টাইটেলও লেখা দিছি 1500 সিসি। এটা 1500 সিসির এক্স করোলা এবং এটা অরিজিনালি এক্স করোলা, এবং এই গাড়িটার সামনে পিছনের গ্লাস আছে এখনো অরিজিনাল, 9.5 lakh টাকা দাম।
Original Corolla, original
আবার ভিতরে ইন্টেরিয়র হচ্ছে biscuit colour, biscuit colour.
biscuit colour,
বাঙালি কত খারাপ দেখেন ভাই, এই যে স্টিকারটার মধ্যে ক্যামেরাটা ধরেন, এই যে উপরে যে স্টিকারটা আছে এটা কিন্তু original sticker, অরিজিনাল গ্লাসের অরিজিনাল স্টিকার।
original sticker আছে ভাই।
এটা আপনি শত চেষ্টা করলেও উড়াইতে পারবেন না। জাপান এমন জিনিস লাগায় দেয় উড়াইতে চাইলেও পারবেন না।
হ্যাঁ
আর এই যে বাংলাদেশি যেটা, এটা আপনার একটু পানি দিলে এটা উঠে যাবো। এটা কিন্তু চাইনিজ স্টিকার, ঠিক আছে, এটা অরিজিনাল স্টিকার না।
হ্যাঁ, মালিকের ছেলে লাগাইছে। হ্যাঁ,
এই স্টিকার দেখলে অনেকেই পাবে এটা 2 নম্বর গ্লাস, কিন্তু মূলত গাড়িতে অরিজিনাল যে স্টিকার ছিল ওইটাই তো আসিল, তো এটা কি লাগানোর দরকার ছিল কোন ভাই?
অরিজিনাল ওইটাই আছে।
এটার গ্লাস সামনে 100% অরিজিনাল, এটা গ্যারান্টি আমি দিলাম। কেউ যদি প্রুভ করতে পারেন এটা চাইনিজ গ্লাস বা গ্লাস চেঞ্জ হয়েছে, তার জন্য পুরস্কার থাকবে বিশাল অঙ্কের। আর এইখানে একটা গাড়ি আছে 1500 সিসির, এটা হচ্ছে ক্রিস্টাল 110 স্প্রিন্টার।
110 স্প্রিন্টার AC vintage.
এই গাড়িটা পুরো বডি এতটা মজবুত আছে কল্পনা করা যায় না। এটা নাম্বার প্লেটটা একটু ভালো করে তাকায় দেখেন, অনেকে ভাববে এটা মানে রং করছে, কিন্তু না, এটা অরিজিনাল নাম্বার প্লেট। এবং আপনি এই যে 13-র নিচে দেখেন বিআরটিএ খোদাই করে লেখা আছে, খেয়াল করছেন? একটা পুরনো মডেলের গাড়ি 110 স্প্রিন্টার 96 মডেলের গাড়ি, কিন্তু এখনো পর্যন্ত এই গাড়ির দুইটা নাম্বার প্লেটই আছে অরিজিনাল। এবং এই গাড়িটা এত ভালো অবস্থায় আছে যেটা কল্পনা করার মতো না, কারণ এটার ইউজার ভালো ছিল। এবং আমরা আজকে আছি এক বছর পরে আবারও হিল বিচ অটোতে। সেলিম ভাই আছে আমার সাথে। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। হাসান ভাই আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি। আর প্রায় এই এক বছর ধরে ওনার এখানে আসি না, আর দেখাও হইলো প্রায় বহুদিন পর।
হ্যাঁ,
এই মুহূর্তে আমরা আছি ঢাকা বারডেম 2 হসপিটালের উল্টা পাশের গলিতে এবং রিপোর্টার্স, ঢাকা রিপোর্টার্স ইউনিটির পাশে, সাংবাদিকদের যে মিলন মেলা ওই জায়গারই পাশে হিলবিচ অটো শোরুম নাম।
ইউনিটির পাশে। হ্যাঁ
আপনারা যারা 9.5 লাখ টাকায় অরিজিনাল 1500 সিসির এক্স করোলা কিনতে চান, আপনাদের জন্য সুখবর যে আপনি 9.5 লাখ টাকায় অরিজিনাল গ্লাস সহ, এটা গ্লাসটা অরিজিনাল, এই যে জাপানের স্টিকার, এটা হ্যাঁ ভিতরে বেজ ইন্টেরিয়র বা বিস্কিট কালার, গাড়ি পাবেন মাত্র 9,50,000 টাকায়।
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালারটা একটু দেখা দেন।
অনেকদিন বাদে আসছি তো আপনাদেরকে দেখি একটু খুশি করা যায় কিনা। এই মুহূর্তে আমি আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার একোয়া, ঠিক আছে?
একুয়া, হ্যাঁ, 2017 মডেল,
সো এটা 2017 মডেলের একোয়া, এই গাড়িটাও আজকে পাবেন। একটা এক্স করোলা আছে 2004-এর নিউ শেপ, এটাও পাবেন। একটা ভেজেল আছে আপনার এই যে 14 মডেলের হাইব্রিড, খুবই গুড কন্ডিশনের, কারণ এইটার ইউজার হচ্ছে একজন লয়ার।
লয়ার, রাইট।
ভাই আমি কেমনে জানি কোন তো?
আপনি যখন ড্রেস চেঞ্জ করতে গেছেন তখন আমি আপনার সব গাড়ির খবর লয়ে লইছি। আচ্ছা, এবং পাশের এই গাড়িটাও নাকি একজন লয়ার, এই যে এক্সিওটা।
হ্যাঁ।
আর এই যে মাঝখানে আছে একটা এলিয়ন, এটা হচ্ছে 2012 মডেল। আমরা একটা একটা করে সব গাড়ি দেখাবো, অনুরোধ করলাম, বেশি না, গাড়ি আছে 1 2 3 4 5 6 7টা। এই 7টা গাড়ি দেখাবো, আপনারা কোথাও যাবেন না, আপনাদের উপকার হবে, লাভ হবে। আমি বললাম লাভ হবে, লস নাই। স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়েন। প্রথমে 9.5 লাখ টাকায় 1500 সিসির এক্স করোলা, এটা ডিটেলস সেলিম ভাই বলবে কি অবস্থা আছে গাড়িটা।
হাসান ভাই, এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই, ভিতরে বিস্কিট কালার, অরিজিনাল কালারের ভিতরে একটু টাচ আপ করা হয়েছে, গ্লাস টেলাস জেনে যা আছে সব অরিজিনাল, ইঞ্জিন এসির কন্ডিশন খুব ভালো।
আচ্ছা
আপনি যেহেতু অনেকদিন পড়াইছেন, অন্যান্য গাড়ির চেয়ে আজকের এই ভিডিওতে আপনার দর্শক অন্তত অনেক কমে নিতে পারবে গাড়ি, অনেক কমে নিতে পারবে।
আচ্ছা,
এটা মাত্র 9.5 লাখ টাকা দাম।
তাহলে আপনি 10 লাখ টাকা চাইতে চাইছিলেন কি লিগা?
না, এই যে আপনি অনেকদিন পর আইছেন এই জন্য আমি কমাই দিচ্ছি আরো 50,000 টাকা।
ভাই 10,000 টাকা, 10 লাখ টাকার নিচে বেচবে না। আমি বলছি 9.5 লাখে দেন, 9.5 লাখে 1500 সিসির গাড়ি দেন, একটা মানুষের মুখে হাসি ফোটান, আল্লাহ আপনার মুখে হাসি ফুটাই দিবে।
আলহামদুলিল্লাহ।
ওকে, তাহলে 9.5 লাখ টাকায় যদি এক্স করোলা আজকের মধ্যে এটা কনফার্ম না করেন, নিশ্চিত থাকেন মিস করবেন। গ্লাস 100% অরিজিনাল আছে, ভিতরে আপনার ইন্টেরিয়র বিস্কিট কালার।
না, কনফার্ম করবে ইনশাল্লাহ। অরিজিনাল বিস্কিট কালার
যারা ভাড়ায় চালাবেন, আমার ড্রাইভার ভাইরা অনেকে এই গাড়িটা খোঁজে, এই গাড়িটা আইসা দেখেন এবং সামনে পিছনে নাম্বার প্লেটগুলো একটু দেখেন। গাড়িটা অনেক ভালো অবস্থায় আছে, কারণ হচ্ছে যে 9.5 লাখ টাকায় কিন্তু ম্যাক্সিমাম 1300 সিসির গাড়ি পাওয়া যায়। এটা জেনুইন 1500 সিসির গাড়ি এবং আমার মনে হয় এই গাড়িটা কেউ নিয়ে যদি চালায়, ভাড়ায় চালায়, এটা আরো 10 বছর চালাইতে পারবে।
চালাইতে পারবে।
ঠিক আছে, তাহলে এটা নিয়ে ফিক্সড, আর কোনো কথা বলবো না। মডেল 2000, রেজিস্ট্রেশন 2005, এক্স করোলা 1500 সিসির অরিজিনাল 1500 সিসির গাড়ি, 9.5 লাখ টাকা দাম।
হ্যাঁ,
আপনারা ফোন দিয়ে চলে আসেন। এরপরে আপনাদেরকে 110 স্প্রিন্টার গাড়িটা দেখাই, যেটা বললাম, এই যে দেখেন এখনো সামনের নাম্বার প্লেটটা কত ফ্রেশ এবং অরিজিনাল নাম্বার প্লেট, মানে বানাই না নাম্বার প্লেট না। এবং এই গাড়িটা একজন ভালো ইউজারের কাছে ছিল বিধায় এখনো এই গাড়িটা এই অবস্থায় আছে।
অল পাওয়ার 1500 সিসি গাড়িটা ভাই।
এটাও কিন্তু 1500 সিসির গাড়ি। যাদের বাজেট কম এটার দাম হবে 5 লাখ সামথিং, 5 লাখ টাকার আশেপাশে 1500 সিসির গাড়ি এবং 110, এটা হচ্ছে Sprinter AC vintage.
হ্যাঁ, Sprinter AC vintage
এই দেখেন অটো গিয়ার, সাইডে চারটা গ্লাসই আপনার অটো, এবং এই যে প্যাডগুলো দেখেন এখনো কত ভালো আছে, ফ্রেশ আছে, কাগজপত্র সব আপলোডেড আছে।
সব আপ টু ডেট আছে।
পিছনে দেখাইতে পারবো না, জায়গা নাই, কিন্তু দুইটা নাম্বার প্লেট আইসা আগে নাম্বার প্লেট দেখবেন। এই মডেলের গাড়িতে আপনি নাম্বার প্লেট আগে দেখবেন, বেশিরভাগই দেখবেন সেগা বেগা হয়ে গেছে, বাট এটার দুইটা নাম্বার প্লেটই ভালো আছে। 1500 সিসির গাড়ি, সিট কভার করা আছে, পিছনে আবার একটা হ্যান্ডরেস্টও আছে দেখা যায়। আপনারা আইসা দেখেন 5,20,000 টাকা এই গাড়িটার দাম। সিসি 1500, 110 স্প্রিন্টার এসি ভিনটেজ, তাহলে এটার দাম 5 লাখ 20, 5,20,000, 1500 সিসির গাড়ি, বাইকের দামে গাড়ি।
20,000 টাকা। হ্যাঁ
এখন এমন বাইক বেরিয়েছে 7 লাখ টাকা বাইকের দাম।
হ্যাঁ, 5,20,000 টাকা তো ভালো গাড়ি পাওয়া যায় না মোটরসাইকেল।
পুরা ফ্যামিলি নিয়া পুরা ফ্যামিলি নিয়ে আপনি ঘুরতে পারবেন সারা বাংলাদেশ। গাড়ির দাম মাত্র 5,20,000।
20,000 টাকা।
এরপর আসেন আর একটা এক্স করোলা দেখাই, 4-এর নিউ শেপ, এটাও কিন্তু ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ হাসান ভাই, এটাও ভিতরে বিস্কিট কালার, এটাও গাড়িটা একদম ফ্রেশ, গ্লাস অরিজিনাল, গাড়ির ইঞ্জিন এসির কন্ডিশনও ভালো, গাড়ি কোথাও অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কাগজও ভালো আছে। এটাও আপনার দর্শকের একদম কম দামে দিয়া দেন, বিস্কিট কালারের গাড়ি, একদম ফ্রেশ।
দেন দেন দেন, আপনিও দেন আমিও দেই, আমরা সবাই মিল্লা মিল্লা আমাদের দর্শকদেরকে একটু গাড়ির স্বপ্ন পূরণ করাই।
হ্যাঁ হ্যাঁ,
যারা খালি স্বপ্নই দেখতেছে এখনো পূরণ আর হইতেছে না, তাদের জন্য কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। সাইডের প্যাড দেখেন কি সুন্দর, বেস সিটগুলা দেখেন, বেস কালারের গাড়ি, বিস্কিট কালারের গাড়ি, এইগুলা সাদা হবে, পেটগুলো এরকম সাদা হবে। আপনি যদি দেখেন যে এদিকে সাদা কিন্তু এটা কালো, তাহলে বুঝবেন ওটা বিস্কিট বানাইছে, বিস্কিট না। এটা অরিজিনাল বেস কালারের গাড়ি, বিস্কিট কালারের গাড়ি, এবং বিস্কিট কালারের গাড়িগুলো দেখতে সুন্দর হয় ভিতরে। গাড়ির model 4, new shape, CC এটাও 1500, ঠিক আছে।
new shape, 1500, 25 সিরিয়াল।
এই দেখেন 25 সিরিয়ালের গাড়ি, নিউ শেপে এই লাইটগুলো থাকবে, এই লাইট না থাকলে বুঝবেন ওল্ড শেপ। এক্স করোলা এই গাড়িটার প্রাইস কত?
এটা হাসান ভাই আপনার দর্শকের কমায়া দেওয়ার কথা বলছি, মাত্র 12,50,000 টাকা।
মডেল 4, নিউ শেপ, 12,50,000 টাকা। হিল বিচ অটো শোরুমের নাম, যারা আমার সাথে 2-3 বছর ধরে যুক্ত আছেন তারা জানেন, এখানে আমি গত বছর ভিডিও করে গেছি আর আসি নাই, অনেকদিন বাদে আসছি, এজন্য সেলিম ভাই মন খুইলা দিয়ে দিছে সব গাড়ির দাম।
হ্যাঁ কমায়া,
এরপরে একটা 17 মডেলের একোয়া দেখাই, 17-র মডেল, পাল কালার, এবং এই গাড়িটা একজন ডক্টরের ইউজার।
হ্যাঁ ডক্টরের ইউজার আর
সেলিম ভাই মনে হয় বাচ্চা বাচ্চা ইউজার দেখা গাড়ি কিনেন নাকি?
হ্যাঁ
বেশিরভাগ গাড়ি লয়ারের, বেশিরভাগ গাড়ি মানে ডাক্তারের, মানে খুব ভালো ভালো মানুষের গাড়ি ভাইয়া কিনে, আর আসেও তো ভালো জায়গায়, একদম বারডেম টু হসপিটালের পাশের গলি, উল্টা পাশের গলি।
ডক্টরের,
এটা হচ্ছে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাথে। গুগল ম্যাপে সার্চ দিলেও ঠিকানা পাবেন। ভাইয়া 17 মডেল, রেজিস্ট্রেশন মনে হয় 2022, প্রজেকশন লাইট, 36 সিরিয়ালের গাড়ি, অ্যাকোয়া হাইব্রিড।
হ্যাঁ 2022-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা ভাই 16.5 লাখ টাকা হাসান ভাই।
16.5 লক্ষ টাকায়,
হ্যাঁ 17 লাখ টাকা দাম ছিল, 50,000 টাকা ডিসকাউন্ট আপনার দর্শকের লেগা
17-র মডেল, 16.5 লাখ।
16.5 লাখ টাকা।
আচ্ছা, এরপরে আসেন আপনাদেরকে একটা ভেজেল গাড়ি দেখাই।
একদম ফ্রেশ ভেজেল গাড়ি, এক শতর ভিতরে একটা।
এই ভেজেল গাড়িটা একজন লয়ারের গাড়ি, মানে অ্যাডভোকেটের গাড়ি নাকি?
হ্যাঁ অ্যাডভোকেটের গাড়ি এটা।
অ্যাডভোকেটের গাড়ি। এটা খোলেন, হাইব্রিড গাড়ি, যে যত্ন করে চালাইছে তার গাড়ি খুব ভালো আছে, আর যে যত্ন কম নিছে তার গাড়ির অবস্থা ভালো নাই, দামও কম। তো এই গাড়িটা অবস্থা ভালো আছে, আপনাকে সামনের দিক থেকে দেখাই আগে।
হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি।
হুন্ডা ভেজেল 1500 সিসির গাড়ি and double projection emergency braking. সামনে দেখেন একটা বাম্পার আছে প্লাস্টিকের, এই যে এটা, এইটা থাকলে আবার এই বাম্পার অনেকে লাগায় না, কারণ এটাই কিন্তু আপনার প্রোটেকশন দেয়। এই গাড়িটা সিসি 1500, আয়কর কিন্তু 25,000 বছরে, এক্স করোলা সমান।
হ্যাঁ হ্যাঁ
আর হাইব্রিড ইউনিট যেহেতু, এটার ব্রেক বুস্টার, এটার ব্যাটারি কেমন আছে এটা আমার সেলিম ভাই বলবে।
এটা হাসান ভাই, আমি গাড়িটা নেওয়ার সময় আপনার নামানোর থেকে চেক করে নিয়েছিলাম, ব্রেক বুস্টার এবং কি ব্যাটারি এত চমৎকার আছে, আপনার 90%-এর উপরে আছে।
আচ্ছা,
এটা বেশি দিন চালায় নাই গাড়িটা। এটাও এক আপনার অ্যাডভোকেট সাহেবের গাড়ি খুব চমৎকার একটা গাড়ি, ভিতরে দেখেন আপনার কমলা কালারের উডেন আছে, জেট প্যাকেজ।
এটা প্যাকেজ বোধ হয় জেট প্যাকেজের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এন্ড এটার মধ্যে কিন্তু আপনি টিপটনিক গিয়ারের সুবিধা পাবেন, প্যাডেল শিফটার, এই যে দেন এখানে ক্রুজ কন্ট্রোল আছে। এই যে এই জিনিসগুলো কিন্তু আপনার লেদার টাইপের, এইগুলাই কিন্তু আপনার জেট প্যাকেজের বৈশিষ্ট্য, ঠিক আছে।
হ্যাঁ
সিটটা আপনি হাফ লেদার পাবেন, ফেব্রিক এন্ড লেদার। আর 1500 সিসির গাড়ি, যেহেতু আপনি মাইলেজও ভালো পাবেন, এই গাড়িতেও কিন্তু আপনার মাইলেজ ভালো পাওয়া যায়। এবং সাইডের পেটগুলোও দেখেন এখনো মোটামুটি ভালো ইউজ, মানে ফ্রেশ রাখছে ইউজার। তাহলে 1500 সিসির এই হুন্ডা ভেজেল, মডেল হচ্ছে 2014, 14-র মডেল, আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2000 কততে ভাইয়া, 17 নাকি দেখেন তো, 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, Honda Vezel red wine colour.
হ্যাঁ হ্যাঁ, 17তে রেজিস্ট্রেশন। হ্যাঁ
এটার প্রাইসটা হচ্ছে আপনার 16 লক্ষ 50 নাকি
হ্যাঁ, এটাও 17 লাখ টাকা ছিল, আপনার দর্শকের জন্য 50,000 টাকা ডিসকাউন্ট আছে, 16 লাখ 50,000 টাকা।
ভাই? 17.50 চাইতো, 17 চাইতো, আমি বলছি আজকে একদমই দিয়ে দেন, দামাদামি করবে না কেউ।
গাড়ি ভাই একদম নিখুঁত গাড়ি, এটা নিয়ে দাঁড় করাইলে শোরুমের একটা গাড়ির পাশাপাশি যে এটা শোরুমের থেকে আনা হয়েছে ঠিক তাই, গাড়ি একদম ফ্রেশ, নিখুঁত গাড়ি।
ওকে জি, তাহলে আপনার হুন্ডা ভেজেলের দাম পড়ছে ফিক্সড 16 লক্ষ 50। একটা 12-র মডেলের এলিয়ন দেখাই, এই গাড়িটাও কিন্তু আপনার খুবই ভালো অবস্থায় আছে।
16,50,000 টাকা। গ্লাস অরিজিনাল আছে।
এটা একটু ভিতরটা আগে দেখাই, কারণ এটা ভিতরে কিন্তু বিস্কিট বেজ।
হ্যাঁ, ভিতরটা আগে দেখা।
এদিকে দেখেন মডেল হচ্ছে আপনার 2012 আর রেজিস্ট্রেশন হয়েছে 15-তে, 15-তে রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ, 15-তে।
এটা কি ভাইয়া গ্যাস করা নাকি তেল?
হ্যাঁ ভাই, এটা গ্যাস করা, আর গ্যাসটা ওই মালিক করছে কিছুদিন আগে, তো আমি আর খুলি নাই, তো গ্যাস আছে করা।
গ্যাস করা আছে। আচ্ছা
আর গাড়িতে ইঞ্জিন এসির কন্ডিশনও খুব ভালো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল,
আচ্ছা, এই গাড়িতে নাম্বার প্লেটের দিকে তাকায় দেখেন, খালি 39 39 39, মানে এখানে 39 39, এখানে আবার উল্টাই গেছে 93।
হ্যাঁ নাম্বারটাও ভালো।
সো এটা সিসি হচ্ছে 1500, গ্যাস করা আছে, প্রজেকশন লাইট, গাড়ি ইন্টেরিয়র বেজ, আর এলিয়ন 2012-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা, ঠিক আছে, পুশ স্টার্ট। ওকে, এই গাড়িটা স্টিয়ারিং এ কিন্তু আপনি উডেন পাচ্ছেন, খরচের মধ্যে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাই নিতে পারেন আর বাম্পারটা ইনস্টল করতে পারেন। এটার প্রাইস কিরকম পড়বে সেলিম ভাই?
হাসান ভাই, এটা তো অ্যাভেলেবেল মার্কেটে আপনারা জানেন 23 লাখ 23 লাখ 50 হাজার টাকা। আপনার দর্শকের জন্য আজকে 12 মডেল, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্ট, আপনার দর্শকের জন্য মাত্র 22 লাখ টাকা আজকের জন্য।
12 মডেল, 12 মডেল, জি হ্যাঁ, 12 মডেল 22 লক্ষ টাকা এলিয়ন।
হ্যাঁ, 22 লক্ষ টাকা। হ্যাঁ,
ওকে, লাইভ শেষে আপনাদের জন্য একটা আনকমন গাড়ি রাখছি, কাভার্ড ভ্যান পিক আপ, এটা দেখাই দিব না।
পারবেন।
এক্সিও একটা গাড়ি আছে নিউ শেপ, এটার মডেল হচ্ছে 2015, 20-এর রেজিস্ট্রেশন, 20-এর লাস্টের দিকে।
হ্যাঁ, 2015।
এন্ড এটার নাম্বার প্লেটও কিন্তু আপনার একটু কমন এটি আছে, 3634567। ভাইয়া নিউ শেপের মধ্যে কিন্তু আপনার প্রজেকশন লাইটও পাচ্ছেন, বড় গ্রিল পাইতেছেন। এন্ড এই গাড়িটাও কিন্তু একজন লয়ারের গাড়ি, এটাতেও ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, রাডার ক্রুজ কন্ট্রোল। সো আমার মনে হয় এই গাড়িটাও আপনারা দেখলে পছন্দ হবে। দামটা তুলনামূলক কম আছে, 15-র নিউ শেপ, 15 মডেল, 21-এ 20-এ রেজিস্ট্রেশন, এই গাড়িটার প্রাইস কত সেলিম ভাই?
এটা ভাই 16.50।
16 লক্ষ 50।
হ্যাঁ, এটা 17 লাখ টাকা চাইছিলাম কাস্টমার থেকে, 16,50,000 টাকা দিয়ে দেন।
তিনটা গাড়ি আছে 16 লাখ 50-এ। এক্সিও 15 model new shape, then Honda Vezel 14 model 17-তে registration, এরপরে 17 মডেল আপনার 22 রেজিস্ট্রেশন অ্যাকোয়া।
Aqua একুয়া
এই তিনটা গাড়ির দামই সেম 16 লক্ষ 50 হাজার টাকা।
16,50,000 টাকা,
আর এক্স করোলা এটার দাম 12.5, মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 9, বিস্কিট কালার ভিতরে। আর পিছনে আছে আরো একটা এক্স করোলা যেটার দাম দিচ্ছি 1500 সিসির গাড়ি, অরিজিনাল গ্লাস সহ মাত্র 9 লক্ষ 50 হাজার টাকা। ওকে, ওইটাও কিন্তু সিএনজি করা আছে।
9,50,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরেটা
তো এটার ভিতরটা একটু দেখাই দিই। এটার দাম 16 লক্ষ 50। হ্যাঁ, এটা আপনার এসি টাচ, তবে বিল্ট ইন যে ডিভিডিটা ছিল জাপান থেকে আনা, ওইটার গ্লাসটা ফাইটে গেছে, বাচ্চা টাচ্চা হয়তো বাড়ি টাড়ি মারছে। এটা আপনি একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগাই নিয়েন নাকি?
হ্যাঁ
আর একটা গাড়ি দেখাবো একটু আনকমন, অনেকে হয়তো এই টাইপের গাড়ি খোঁজে, এগুলা মালামাল ক্যারি করার জন্য লাগে।
লাইটেস 2005 মডেলের।
হ্যাঁ, লাইটেস মডেল কত ভাইয়া?
এটা হলো ভাই 2005 মডেলের, এটাও কোম্পানির গাড়ি।
এই যে 5-এর মডেল, গ্লাসটা অরিজিনাল আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার কোম্পানির গাড়ি না, কাগজ আপডেট আছে, গ্যাস করা।
হ্যাঁ হ্যাঁ, কাগজ আপডেট আছে হাসান ভাই। হ্যাঁ, এটা গ্যাস করা আছে, আপনার অরিজিনাল 9 ফিট বডি, আপনার 2005 মডেলের, 2010 11-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটার দামও কম আছে, 7 লাখ টাকা মাত্র।
কিরকম? 7 লক্ষ টাকা।
হ্যাঁ, তারপরে কাস্টমারে আলোচনা সাপেক্ষে যতটুকু সম্ভব আরো সম্মান করা যাবে।
আচ্ছা, তাহলে গাড়ির দাম হচ্ছে 7 লক্ষ, 5-এর মডেল, তবে আলোচনা সাপেক্ষে দাম আরো কিছু কমানো যাবে।
হ্যাঁ,
একটু পিছনটা খুলে দিচ্ছে, স্পেসটা দেখাই দিই। এটার মধ্যে বিশাল সাইজের একটা সিলিন্ডার দেখছেন। সিএনজি কত লিটার এটা ভাইয়া?
এটা সিএনজি বাই 100।
120 মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, 120, 120, এটা
না 100, 120 হওয়ার কথা। তো এইটা আপনার মাত্র 7 লক্ষ টাকা হলে আপনি নিতে পারবেন।
7 লক্ষ টাকা,
কাগজ আপডেট আছে এবং আসলে দামাদামি করে আরেকটু কমানো যাবে।
কাগজ আপডেট আছে।
সো শোরুমের নাম হচ্ছে হিলবিচ অটো, বারডেম টু হসপিটাল হয়তো অনেকেই চিনে না, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ,
এই রাস্তার শেষ মাথায় হচ্ছে আপনার বারডেম টু হাসপাতাল, এবং ওই হাসপাতালের ঠিক উল্টা পাশের গলি দিয়ে ঢুকলেই হিলবিচ অটো।
এলবি অটো।
আপনারা আসেন, আপনাদের পুরনো গাড়ি এখানে দিয়ে এক্সচেঞ্জ করার সুবিধা আছে। আপনারা চাইলে আপনার গাড়িটা এখানে সেলও করতে পারবেন। 1 বছর পরে আসছি সেলিম ভাই শোরুমে। আইসা ভালো লাগার বিষয় একটাই যে 9,50,000 টাকায় ভাই একটা 1500 সিসির এক্স করোলা দিছে, সেটা হচ্ছে ভিতরে বিস্কিট কালার। এটা আমার দর্শকদের জন্য শুধু ভাই দাম কমাই দিছে। আর আরেকটা আছে 5,20,000-এ অবিশ্বাস্য রকমের গুড কন্ডিশনে থাকা একটি 110 স্প্রিন্টার এসি ভিনটেজ। দুইটা গাড়ি ভালো, 5,20,000, 9,50,000। আর বাকিগুলোর তো দাম বলে দিছি, আপনারা আসেন ইনশাল্লাহ ভালো গাড়ি পাবেন। সেলিম ভাই অনেক ধন্যবাদ, আবার আসবো নতুন গাড়ি আসলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Thank you সবাইকে, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।